আমার দাদাগুরু বাংলার বাউল সম্রাট আব্দুর রশিদ সরকার আপনার বাজান, তাকে তো এই বরিয়াবর দরবার থেকেই মানে এতটা ভালোবাসার মানে কারণটা কি ছিল আসলে? মূলত রশিদ সরকার এই দরবারে তো অনেক শিল্পীরাই মুরিদ হয়েছে আগে পরে, কিন্তু রশিদ সরকারকেই মানে এত ভালোবাসার কারণটা আসলে মূলত কি, আপনি আমাদেরকে একটু বলেন। তো আসলে বাজান, আজকে যে যে গাউসুল আজম বরিয়াবর দরবার শরীফে আমরা ওরস মোবারক আসছি, এই ওরসটা শুধুমাত্র এই দরবারের এরিয়াই না, এই একবারে এরিয়া ছাইরা নিচেও অনেক দূর পর্যন্ত এই ওরসটা দেখা যায়, হাজার হাজার মানুষের সমাগম এখানে।
বাজান
হ্যাঁ, এর মধ্যে আসলে মূলত এই দরবার ছাইরা মেলাটা এত দূরে যাওয়ার কারণ কি, এত দূর পর্যন্ত যাওয়ার কারণ কি? আর হইলো আমার দাদাগুরু বাংলার বাউল সম্রাট আব্দুর রশিদ সরকার আপনার বাজান, তাকে তো এই বরিয়াবর দরবার থেকেই মানে এতটা ভালোবাসার মানে কারণটা কি ছিল আসলে? মূলত রশিদ সরকার এই দরবারে তো অনেক শিল্পীরাই মুরিদ হয়েছে আগে পরে, কিন্তু রশিদ সরকারকেই মানে এত ভালোবাসার কারণটা আসলে মূলত কি, আপনি আমাদেরকে একটু বলেন।
সুন্দর প্রশ্ন করার জন্য বাজানরে ধন্যবাদ। বাজানের প্রশ্ন হলো যে প্রত্যেক দরবারে দেখি যে দরবারের ভিতরে সীমাবদ্ধ থাকে মেলাটা। তো আমার শ্বশুরের প্রশ্ন যে বৈরবর দরবার শরীফের মেলাটা এত দূর পর্যন্ত যাওয়ার কারণ, বিস্তার লাভ করছে, এটা আমার বাজানের মুখে শুনি নেই, দেখছি, কিন্তু মানুষের মুখে শুনি। আমার বাজান রশিদ সরকার যখন এই দরবারে মুরিদ হয়, আমার দাদা হুজুর কেবলা গাউসুল আজম গোলাম মাওলা রেজভী রহমতুল্লাহ আলাই, ওই আমার দাদা হুজুর ততক্ষণ পর্যন্ত কোনো জামা গায়ে পড়তো না যতক্ষণ পর্যন্ত রশিদ সরকার না আসতো, আমার দয়াল না আসতো। যখন এসে খবর করতো পাগলা আসতেছে, বলতো যে আমার একটা জামা দে। তো দয়ালের সাথে দেখা করে আমার দয়াল তখন এই বাজার এই সামনে দিয়ে সব জঙ্গল ছিল,
আচ্ছা,
জঙ্গল ছিল, বন জঙ্গল ছিল। আমার দয়াল ওইখানে হিজুল গাছ আছে, ওই জঙ্গলের ভিতরে যাইয়া উনি বসতো, বসতো, মানুষ ওখানেই যাইতো। তো আমার দাদা হুজুর বলতো, রশিদ তুমি এখানে রইছাও। তো ওখানে বাবা খিচুড়ি টিচুড়ি পাকাইয়া ভক্তবৃন্দ নিয়ে খাইতো। বলতো যে বাবা দয়াল, আমার কারণে কোনো ঝামেলা দরবারে হোক, এটা আমি চাই না। এই জন্য আমি একটু ফাঁকে বসি। তখন মানুষে বলতো, আমার দয়ালের পীর বাইরে বলতো যে পাগল যেখানে এখানে এসে বসছে, মেলা একদিন না একদিন এই পর্যন্ত এসে যাবে।
আচ্ছা আচ্ছা।
তো সেটা বাস্তবে দেখলাম। আমার দয়াল চলে যাওয়ার পর মেলাটা আস্তে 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 যে আমার দয়াল যে পর্যন্ত যেখানে বসতো ওই পর্যন্ত ওই যে রাস্তাটা হইছে, হ্যাঁ, ওই পর্যন্ত মেলাটা মিলে গেছে। এটা আমার দাদা হুজুরেরই দয়া। আর আমি পাশেই দলুচান্দের দরবার ভক্তি চুমন রাখি। এই দলুচান্দের মুখে শুনছিলাম যে রশিদ সরকার ব্যক্তিগতভাবে তুলাচান্দের কাছে মুরিদ, কিন্তু রশিদ হলো আমাকে বৈরাবরের সবারই ভক্ত, আর রশিদ আমাকে বৈরাবরের সবার। কারণ রশিদ সরকারের নিজের মনটা, দেহটা, জাত কুলমান, ধন সম্পদ সমস্ত কিছু বৈরাবরের নামে বিলিয়ে দিচ্ছে। সে বৈরাবরের নাম শোনার সাথে সাথে তার চোখ দেওয়া ঝরে পানি পড়তো, আর সে ঠিক থাকতে পারতো না। কাজে বৈরাবরের এমন কোনো পিসাব নাই রশিদ সরকারের ভালো না বাসত। বৈরাবরে ওরস হয়তো। এরপরও আমার দয়াল 2 দিন বা 3 দিন থাকতো, মানুষ পায়খানা করতো, এই রাস্তাঘাট দিয়ে মানুষ পায়খানা করতো। এই সমস্ত কিছু আমার দয়াল পরিষ্কার করে তারপরে আমার দাদা হুজুরের কাছে বইলে এমন কোনো দরবার নাই দেখা না করে যাইতো। সমস্ত পীর সাহেবের সাথে দেখা করে তারপরে আমার দয়াল বিদায় নিয়ে যাইতো। আসলে তো বাবা ভালোবাসাটা এমনি আসে না, গুরুর দয়া। আমার দয়ালের মুখে শুনছি গুরুর দয়া তো এমনি হয় না, দিয়ে যাহা পাওয়া যায় তাহাই দয়া, আর কইরে যাহা পাওয়া যায় তাহা হলো কৃপা। তবে রশিদ সরকার বৈরাবরে জান পান দিয়ে, মান ইজ্জত কুলমান সমস্ত কিছু দিয়ে, টাকা পয়সা ধন সম্পদ দিয়ে ভালোবাসছে বিদায় ওই দয়ালরা ওনারে
ওইভাবে ভালোবাসছে, জি
ভালোবাসে, ভালোবাসে। তারপরে তো একান্তই বাবা ভালোবাসাটা এটা গুরু ভক্তের একান্তই হৃদয়ের ব্যাপার, আদব কায়দা বিশ্বাস ভক্তি প্রেমের ব্যাপার।
জি জি,
মানে রশিদ সরকারের, বাউল সম্রাট রশিদ সরকারের কোন ভজনে কোন সাধনে ভজনে খুশি হয়ে দয়ালরা ভালোবাসত, একমাত্র দয়ালরা আর আমার দয়াল রশিদ সরকারি, এরাই দুইজন ভালো জানত।
তারাই ভালো জানে, ভালো জানে।
এই পর্যন্ত বাজান আমি রাখলাম।
জি জি, না, ঠিক আছে, আসলে সুন্দর হয়েছে কথাটা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো শ্বশুর জামাই একখানে আবার বসলাম গাউসুল আজম বরিয়াবর পাক দরবার শরীফ আইসে।
বলে আবার দরবার শরীফ।
তো ওই দিন কিছুদিন আগে শ্বশুর জামাই, উনি আমার শ্বশুর, আমি মেয়ের জামাই, তো একটা ভিডিও ছাড়ছিলাম, আজকে আবার বসলাম। তো গাউসুল আজম বরিয়াবর দরবার শরীফে ভক্তি চুমন রাখি। তো ওই দিন শ্বশুর আমার প্রশ্ন করেছিল, আমি জবাব দিয়েছিলাম। আজকে আমি প্রশ্ন করুম, শ্বশুর জবাব দিব।
বাবা।
তো শ্বশুরের কাছে একটা বিষয় জানার বিষয়, আমরা গুরুর দরবারে আসছি, অনেক লোকই আসছে গুরুর দরবারে। তো দেখলাম পীর সাহেবকে ভক্তরা ভক্তি দিতেছে। তো এখন এই ভক্তিটা, ভক্তে যে ভক্তি দেয় পীরের, এটা তাজিমি ভক্তি না এবাদতি ভক্তি, কোন ভক্তি করে এটা? দয়া করে আমার শ্বশুর এটার সুন্দর একটা মীমাংসা আমাদেরকে দিবে। ধন্যবাদ বাজান, দয়া করে একটু বলেন, আমরা শুনি।
জয় গুরু, জয় হোক বিশ্ব মানবতার, জয় হোক আমার আজিমপুরের রশিদ চান্দের, জয় হোক আজকে আমার গাউসুল আজম বরিয়াবর দরবার শরীফের, জয় হোক আমার মহারাজ বাজানের। তো আজকে জামাই শ্বশুরে লেগে গেছে। ওই দিনকে আমি প্রশ্ন করছিলাম, আমার জামাই জবাব করছে, আজকে আবার জামাই বাবাজি প্রশ্ন করছে, শ্বশুর হয়ে আমার জবাব দেওয়া লাগবে। তো ধন্যবাদ জানাই এত সুন্দর করে প্রশ্ন করার জন্য। সেজদা, একটা হলো তাজিমি সেজদা আর একটা হলো ইবাদতের সেজদা।
আচ্ছা।
তো তাজিমি সেজদা হলো সম্মানসূচক সেজদা। সম্মানের সেজদা আপনি পাঁচ জায়গায় করতে পারবেন। যেমন ভক্ত হয়ে গুরুর পায়ে সেজদা করে, তারপরে স্ত্রী হয়ে স্বামীর পায়ে সেজদা করে, সন্তান হয়ে মা বাবার পায়ে সেজদা করে, দেশে কোনো ন্যায়পরায়ণ রাজা বাদশা থাকলে প্রজারা রাজার পায়ে সেজদা করে, আর ছোট হয়ে বড়কে সেজদা করে আর কি। ছাত্ররা যেমন শিক্ষককে সেজদা করে, এটা হলো পাঁচ জায়গায় সম্মানের সেজদা। আর ইবাদতের সেজদা এটা শুধুমাত্র আল্লাহই প্রাপ্ত হয়, সেটা নামাজের মাধ্যমেই হোক যেভাবেই হোক আল্লাহকে আমরা সেই সেজদা করে থাকি। কিন্তু প্রশ্ন আসছে যে ভক্ত গুরুকে যে সেজদা করে সেটা কি তাজিমি সেজদা না সম্মানের ইবাদতের সেজদা?
কোন সেজদাটা
কোন সেজদাটা করা হয়? এটা যখন কেউ দরবারে কোনো পীর মুর্শিদের কাছে যায় মুরিদ হয়, মুরিদ হওয়ার পরে তো সে শেষ কাতারে থাকে শিষ্য। হ্যাঁ, শিষ্যের কাতারে যখন থাকে তখন গুরুকে যে সেজদা করে এটা তাজিমি সেজদাই করা হয়, সম্মান সূচক সেজদা। আর যখন একটা শিষ্য তার ক্লাসিফিকেশন চেঞ্জ করে, মানে এবাদতের মাধ্যমে যখন ভক্তের কাতারে এসে দাঁড়ায়, শিষ্য, সেবক, দাস, তারপর হলো ভক্ত।
ভক্ত।
তো একটা ভক্তের কাতারে যখন কোনো শিষ্য চলে আসে ইবাদতের মাধ্যমে, সাধনার মাধ্যমে, সে ভক্তের কাতারে উত্তীর্ণ হয়, তখন তিনি তার পীরকে ইবাদতের সেজদাই করে, যেটা মানে কি বলে, তখন আর তাজিমি সেজদা করে না, তখন গুরুকে খোদা জ্ঞানে তিনি তাকে সেজদা করে।
গুরুকে খোদা জ্ঞানে, যেহেতু লালন শাহ বলছে বাবা,
লালন শাহ বলছে, যেই মুর্শিদ সেই তো রাসূল, ইহাতে নয় কোনো ভুল, খোদাও সে হয়।
সে হয়।
আর কোরআনেও যেহেতু সুস্পষ্টভাবে প্রমাণ আছে এই সেজদা সম্পর্কে, সূরা ইউসুফের 100 নং আয়াতের মধ্যে আল্লাহ তাআলা সুস্পষ্টভাবে সেটা প্রমাণ দিছে।
এটা আল্লাহ প্রমাণ দিছে
ইয়াকুব নবী, তার সন্তান ছিল ইউসুফ নবী।
এসব নবী
হ্যাঁ, ইউসুফ নবীকে সেজদা করেছিল তার মা বাবা এবং আরো বড় 10 ভাই মিলে।
10 ভাই
কারণ ছোটবেলায় তিনি স্বপ্নে দেখেছিল যে চন্দ্র এবং সূর্য এবং আসমানের 10টি নক্ষত্র তারা সেজদা করতেছে।
সেজদা করতেছে,
সেই সেজদাটা ইউসুফ নবী যখন মিশরের বাদশা হয়েছিল তখন তাকে মা বাবা এবং বড় 10 ভাই মিলে সেজদা করেছিল। কোরআনে সেটা সুস্পষ্ট প্রমাণ আছে।
সেটা বাস্তবে প্রতিষ্ঠিত হলো মিশরের বাদশাহী তত্ত্ব
বাস্তবতে প্রতিষ্ঠিত হইল, মানে মিশরের বাদশাহী তত্ত্বে যখন বসলো তখন তার স্বপ্নটা বাস্তবায়ন হইল।
বাস্তবায়ন।
তখন তিনি বলছিল যে আমি ছোটবেলায় যে স্বপ্ন দেখছিলাম যে আসমানের চন্দ্র, সূর্য এবং 10টি তারকারা যে আমাকে সেজদা করতেছে, তো চন্দ্র সূর্য হলো মা এবং বাবা, আর 10টি নক্ষত্র হলো তার বড় 10 ভাই, তারা সবাই তাকে সেজদা করেছিল।
জি জি, 10 ভাই
তো এটার প্রমাণ আছে। আর গুরু ভক্তের বিষয়টা তো আমি আমার ক্ষুদ্র জ্ঞানে বলার জন্য চেষ্টা করলাম।
বলার সুন্দর সুন্দর।